হ্যালো বিবান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এখন বাজে ওই 11:30 মতো, আর আমার মেয়ে ওইদিকে ঘুমোচ্ছে, একটু পরে ওকে স্নান করানো হবে। তো ঘুমোচ্ছে বলে আমরা আর কি ওপরে আসলাম। তো আসার পরে মান্তু তো এখানে আমার এই পুতুলটা নিয়ে আর কি খেলছে। মানে পুতুলটা আসলে খাটের ওই সাইড দিয়ে পড়ে গেছিলো, তারপরে অনেক নোংরা টোংরা লেগে গেছে, লাগার পরে ও সেটা বের করেছে, বের করে সেটা পরিষ্কার করেছে। চুল অন্যভাবে বাঁধা ছিল, চুলের ভেতরে নোংরা ঢুকে গেছে বলে চুল খুলে ফেলেছে, খুলে সেটা পরিষ্কার করে আবার মাথাটা আঁচড়ে আর তারপর চুলটা সুন্দর করে যে বেঁধে দিয়েছে, মিচকে মিচকে হাসছে। তো ওই বলছিল যে এদিকে একটু চিপস খাবো, তো বাজার থেকে এনে দে, এরকম বলছিল। বলার পরে এবার আমরা তো মেয়ে হওয়ার পরে প্যাকেজিং খাবার খাওয়া একটু মানে বাদই দিয়ে দিয়েছি বলতে গেলে, মানে খাচ্ছি না আর কি। আর ভেবেছি যে আর প্যাকেজিং খাবার খাবো না, কারণ আমাদের দেখা দেখি বাচ্চা ওইটাই শিখবে। এবার জানি না কতদূর কি আটকে রাখতে পারবো, কিন্তু চেষ্টা করবো যাতে বাচ্চাটা মানে আমাদের মেয়ে যাতে প্যাকেজিং খাবার না খায়। ওই জন্য মান্তুকে বললাম তোর ওসব খেতে হবে না, বাড়িতে কলা আছে। কারেন্ট চলে গেল আবার, কারেন্ট মানে কালকের থেকে কারেন্টটা এত ডিস্টার্ব করছে, মানে কারেন্ট যাচ্ছে আসছে, ভোল্টেজ থাকছে না, রাত্রেবেলা যে কী অসুবিধা হচ্ছে মেয়েকে নিয়ে, মানে কি বলবো। তো যাই হোক, ওকে বললাম যে দোকানের খাবার খেতে হবে না, আমি তোকে বাড়িতেই চিপস বানিয়ে দিচ্ছি। আর হচ্ছে আলুর চিপস না, কলার চিপস বানিয়ে দেবো। আমাদের জমিতে হচ্ছে কলা গাছ আছে, আর সেখান থেকে বাবু আর কি কলা নিয়ে এসছে, ওই কলা দিয়ে আর কি কলার চিপস করবো। তো এখন যাবো রান্নাঘরে, ঝটপট কলার চিপস করে তারপরে মান্তুকে দেবো। খাবি তো মান্তু?
ও <laughs> ও বাজারে যেতে হবে কিন্তু আবার একটু।
হ্যাঁ। ও প্রথমে বল। হ্যাঁ ঠিক আছে, চলো আগে নিচে যাই, নিচে গিয়ে মান্তুর কলার চিপস বানিয়ে তারপরে মান্তুকে দিই। চল প্রথমে আর কি এগুলো ছুলে নেব। তো এই যে কলা ছোলা হয়ে গেছে, কোথায় গেল, এই যে চার টুকরো। আর এবার হচ্ছে এখানে কুড়িয়ে নেব এইটাতে, তারপরে আর কি সেটা ভাজবো। তো এদিকে আমার কিন্তু কলা কাটা হয়ে গেছে, এই যে পরে একটা আস্ত কলা কেটে আমি প্রথমে দিয়ে দিলাম। এদিকে আমার কলার চিপস কিন্তু একদম রেডি। এবার এর উপরে হালকা একটু বিট লবণ ছড়িয়ে দেবো, তাহলেই পুরো আর কি হয়ে যাবে। এই যে তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো, খুব সুন্দর হয়। আর আলুর চিপসের থেকে বেশি টেস্টি লাগে এটা খেতে। তো ওপর থেকে মানে সরি নিচের থেকে ওপরে আস্তে আস্তে আমারই অর্ধেক খাওয়া হয়ে গেছে। তো আপনি মানতে পার খেয়ে বল কেমন হয়েছে।
দোকানের থেকে অনেক ভালো।
জানলে তুই দোকানে খাবার খাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছিল। ভালো না সত্যি সত্যি? খা তাহলে।
যাই, এবার আমরা বাজারে যাবো, তার জন্য একটু রেডি হবো। তো সবে আমি রান্নাঘর থেকে আসলাম, আর একটু পরে কিন্তু আমি বাজারে যাব। আর মেয়ের কিছু জিনিস আর কি আমার কেনার আছে। আর যেহেতু রান্নাঘর থেকে আসলাম আগুনের কাছ থেকে, সেহেতু আমার স্কিনের ভীষণই বাজে অবস্থা। আগে আমার স্কিন কেয়ার করতে হবে। আর আমার স্কিন কেয়ার রুটিন কিন্তু ভীষণই simple, face wash, moisturiser, sunscreen. আর টিনেজ থেকে যেহেতু আমার পিম্পলের সমস্যা, সেহেতু অনেক প্রোডাক্টই আমাকে অ্যাভয়েড করে চলতে হয়। আর ফেস ওয়াশ বলতে আমি কিন্তু সবসময় এই ফেস ওয়াশটা ব্যবহার করি।
আর এটা কিন্তু Himalaya purifying neem face wash.
তো পিম্পল কিন্তু অনেক কারণে হয়ে থাকে, যেমন স্ট্রেস, ডায়েট, হরমোন এবং অন্যান্য অনেক কারণে। পিম্পলের সমস্যার সমাধান কিন্তু কঠিন একটা বিষয়, আর এই Himalaya purifying neem face wash কিন্তু একটা গেম চেঞ্জার। তো এই প্রোডাক্টটাকে কিন্তু আমি ভীষণভাবে ট্রাস্ট করি। গত এক বছর ধরে এটা আমি ব্যবহার করছি, দেখতেই পারছো একটাও পিম্পল নেই। তো চলো এবার এটা তোমাদেরকে আমি ব্যবহার করে দেখাই।
প্রথমে কিন্তু আমি মুখটা ভালো করে ভিজিয়ে নেব, তারপরে আমি একটু ফেস ওয়াশ নিয়ে ভালো করে মুখে অ্যাপ্লাই করব। এটা কিন্তু clinically proven to reduce pimple. এটাতে রয়েছে 100% ন্যাচারালি ড্রাইভড নিম।
আর এই নিম কিন্তু ওর অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিসের জন্য পরিচিত।
এটা কিন্তু প্রথম ব্যবহার থেকেই কাজ শুরু করে দেয় আর 99.9% পিম্পল সৃষ্টিকারী ব্যাকটেরিয়াকে মেরে ফেলে। এটা ব্যবহার করার পরে আমার স্কিন কিন্তু অনেকটাই হেলদি এবং পিম্পল ফ্রি হয়ে গেছে। তোমাদেরও যদি পিম্পলের সমস্যা থেকে থাকে তাহলে তোমরা এটা ব্যবহার করে দেখতে পারো। আর বেস্ট রেজাল্টের জন্য এটা দিনে দুবার ব্যবহার করতে হবে। এই জেন্টাল ক্লিনজারকে কিন্তু ডিজাইন করা হয়েছে ইম্পিউরিটিসকে রিমুভ করতে এবং পিম্পল ক্লিয়ারে সাহায্য করতে।
এটা কিন্তু সোপ এবং প্যারাবেন ফ্রি। তো এটা ব্যবহার করার পরে তোমরা নিজেরাই দেখো আমার স্কিন কতটা হেলদি আর ফ্রেশ মনে হচ্ছে। তোমরা কিন্তু এটা অ্যামাজন, ফ্লিপকার্ট, নাইকা এবং হিমালয়ের অফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যাপে পেয়ে যাবে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, তোমরা এখানে ক্লিক করো আর পেয়ে যাও গ্রেট ডিসকাউন্ট। তো আমরা এখন চলে যাচ্ছি বাজারে, মেয়ের কিছু জিনিস আর কি আনার আছে, আর আমাদের এই পাশের বাজারেই যাচ্ছি। তো ভেবেছিলাম বগুলাতে যাবো, তারপর ভাবলাম যে না, যা যা আমাদের কেনার আছে সেগুলো আসলে আমাদের এই বাজারেও পাওয়া যাবে। আমার মেয়ের জন্য দুধও কিনতে হবে, তো এখানের আর কি মেডিকেল শপেই আর কি দুধ পাওয়া যায়, সেখান থেকে আর কি আনতে যাব। তাই আমি আর আমার বর আর কি বেরোচ্ছি এখন।
আমি হচ্ছে খুঁটি আমার বউ, আমার বউ আমাকে ছাড়া চলতে পারে না।
সত্যি কথা। আমরা চলে এসেছি, প্রচন্ড রোদ বাইরে, গরমে কালো হয়ে আসলাম। তো এই যে আমাদের কেনাকাটি হয়ে গেছে, তো এর ভেতরে আর কি আমার মেয়ের দুধ টুধ সব কিছু আছে।
চলো আগে ভেতরে চলো, বাইরে রোদ।
তো বাড়িতে তো চলে আসলাম, আর বাইরে যে কি গরম তোমাদেরকে যে কি বলে বোঝাবো আমি। আর আমাদের মেয়ে নিচে ছিল, তো আমার বর বললো তুমি ওপরে যাও, ওকে নিয়ে আমি আসছি। তো এখন আমরা ওপরেই থাকবো, তারপরে আবার সন্ধ্যার দিকে আবার নিচে যাব। তো এটাই আর কি আমাদের রুটিন, মানে একবার ওপরে একবার নিচে, একবার ওপরে একবার নিচে। তো এইভাবে থাকতে আমার একদমই ভালো লাগে না। মনে হয় যে সবাই একসঙ্গে নিচে নিচে আর কি, নিচে তো একটাই রুম, নিচে আর কটা রুম করলে ভালো হতো। যে চলে এসছে কান্না করছে, দেখি আমি ধরি। ও নাকি ঘুমাচ্ছিল, উঠে গেছে। উঠে গেছো তুমি? উঠে গেছো তুমি? উঠে গেছো? উঠে গেছো? আজকে কোন স্টাইলে এটা দেওয়া হয়েছে, খুব সুন্দর লাগছে।
আজকে এটা মনে হয় কে দিয়েছে জানি না, কে দিয়েছে, আমি তো দিইনি।
ওর মা মনে দিয়েছে,
হ্যাঁ, ও হ্যাঁ, না আবার বড়দাও মাঝে মাঝে এই কপালে, হ্যাঁ দাদাও দেয়, মাও দেয়, বড়দিও দেয়, তিনজনেই দেয়।
দাদা সেদিনকে চা দেখিয়ে দিয়েছে,
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। না না সরি সরি, খুব পচা লাগছে, খুব পচা লাগছে। তোমাকে পচা লাগছে, এই টিপটা সুন্দর লাগছে। তোমাকে পচা লাগছে, এই টিপটা সুন্দর লাগছে। কি হয়েছে মা? কি হয়েছে মা? গঙ্গার জল, গঙ্গার জল, গঙ্গার জল, গঙ্গার জল।
কিস করে দিয়েছে বাবা।
তো এখন আমরা আমাদের কিছু পয়লা বৈশাখের জামা কাপড় দেখাবো, মানে আমার না, আমার মেয়ের পয়লা বৈশাখে কি কি জামা কাপড় পেয়েছে, মানে অনেক জামা কাপড় পেয়েছে, সব দেখানো সম্ভব না, ওই 4-5টা আর কি দেখাবো। আর আমি অনেকদিন হয়ে গেছে শপিং টপিং করি না, তো অনেকদিন আগে আমার বর আমাকে কিছু জামা কাপড় কিনে দিয়েছিল, সেগুলো আর কি ঘরেই ছিল, পরা হয়নি এখনো, একটা দুটো পরেছি আমি হয়তো। তো তোমাদের সঙ্গে তো শেয়ার করা হয়নি, আগে তো যা কিনতাম সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতাম, তো ভাবলাম যে ওইগুলোই তোমাদেরকে আর কি দেখাই। আর কি করছো, কি করছো মা?
বাবা তুমি আমার তাকিয়ে আছো? হ্যাঁ
আমি ব্যাকা হয়ে যাচ্ছি।
ছুঙ্কু বাবা আমার, তুমি
আমার মেয়ের কাছে থাকলেই ওর গায়ে যদি টাচ করা হয় না, ও সেই জায়গাটা মানে ওই ওকে ধরো আমি ধরলাম এবার হাত দিয়ে, ও সেই হাতটা ধরবে, ধরেই থাকবে, ছাড়বে না। তো যেই ধরুক না কেন তার হাতটা ধরবেই ধরবে ও। আগের দিন ভ্যাকসিন দিতে গেছি, তো এখানে ইনজেকশন দেবে, তো ওর হচ্ছে গায়ে হাত দিয়ে ইনজেকশন দিচ্ছে, তো ওই যে ওই মানে ওই কাকিমাটার হাত একদম ঝাপটে ধরেছে, মানে ছাড়বেই না।
তাই
সোনা সোনা, আমরা এখন জামা কাপড় দেখাবো। জামা কাপড় দেখাবো আমরা এখন, কিন্তু একে কি কোলে নিয়ে দেখাবো, ওকে শুইয়ে দিই বলো?
মান্তু কোলে নিবি?
ঠিকভাবে নিতে।
প্যাম্পাসটা আবার একটু পরে খুলে দিতে হবে।
তো আমরা দিনের বেলা কিন্তু প্যাম্পাস পরাই না, রাত্রেবেলাই পরাই। আর ভিডিও করার জন্য আর কি এখন পরানো হলো। ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে, হ্যাঁ। তো এখন আমি আমার মেয়ের পয়লা বৈশাখের কিছু জামা কাপড় দেখাবো। প্রথমে দেখা হচ্ছে এই বেবি পিঙ্ক কালারের আর কি ড্রেসটা। এখানে নিচে আছে একটা প্যান্ট আর উপরে একটা জামা।
ওপরেরটা কই?
উপরটা কোথায় গেল?
তো এই যে হচ্ছে ওপরেরটা, তো এটা হচ্ছে পয়লা বৈশাখের দিন আমার মেয়েকে আমরা পরিয়েছিলাম, ওকে ঠিক করে নেই। এটা আমি আর আমার বর দুজনে মিলে কিনেছি। আরও দুটো ড্রেস কিনেছি, হ্যাঁ তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। মানে আমরা মোট 3টে ড্রেস কিনেছি, আরও তো কেনা হয়েই থাকে, মানে স্পেশালি পয়লা বৈশাখের জন্য আমরা 3টে ড্রেস কিনেছি। এই ড্রেসটা ওর একদম ঠিকঠাক হয়েছে, কিন্তু বাকি দুটো ড্রেস একদম মানে একটু একটু বড় হয়ে গেছে, একদম না একটু বড় হয়ে গেছে। এরপরে এই যে একটা টপ, এটা হচ্ছে মা টাকা দিয়েছিল, আমরাই কিনেছি। আর এই যে নিচে আছে হচ্ছে একটা প্যান্ট, এটা একটু বড় হয়ে যাবে, এটা আর 2-3 মাস পর থেকে ও আর কি পরতে পারবে। তারপরে এই যে একটা টপ,
এর সাথে কি স্কার্ট না একটা?
এর সঙ্গে আছে হচ্ছে, এর সঙ্গে আছে স্কার্ট, স্কার্টের আবার পকেট আছে।
ওর ভিতরে লজেন্স রাখবে।
এগুলো কিন্তু একদম কটনের, পিওর কটন। এরপরে এই যে এটাও কিন্তু সেম ডিজাইনের, দেখতে পাচ্ছ প্রিন্টটা ভীষণই সুন্দর। আর ওপরে আছে হচ্ছে একটা টপ আর নিচে স্কার্ট, এটারও পকেট আছে। এটা আর একটু বড় হলে তারপরে পরতে পারবে। তো এই যে এটা মনে হয় ছোট মা দিয়েছে, কারণ ছোট মা দুটো তিনটে জামা আর কি দিয়েছে, এবার কোনটা কোনটা দিয়েছে আমার নিজেরই মনে নেই, কারণ ওর এত জামা কাপড় হয়ে গেছে আমি নিজেই গুলিয়ে ফেলেছি যে কোনটা কে দিয়েছে। তারপরে রূপা মাসিও পাঠিয়েছে। তারপরে এই যে এইটা মনে হয় ছোট মা দিয়েছিল নাকি মনে নেই আমার। এই যে ওপরে একটা জামা ফ্রক, আর নিচে এই যে একটা প্যান্ট আছে। তারপরে এই যে এটা হচ্ছে ওই বাড়ির মা দিয়েছে। এই যে ওপরে একটা সুন্দর একটা টপ, এই টপটা এখনই পরানো যাবে এই যে। আর এর সঙ্গে এই যে এটা, এই যে আরেকটা দিয়েছে, সেটা আর কি নিচে আছে, ওটা কালকে পরানো হয়েছিল। ওটা হচ্ছে নর্মালি একটা জামার মতো, এই যে এরকম একটা আর কি গেঞ্জি টাইপের নাতাওয়ালা। তো ওটা হচ্ছে সবসময় পরতে পারবে, এটা তো সবসময় পরতে পারবে না, একটু মোটা টাইপের। এগুলো হচ্ছে কোথাও বেরোনোর সময় পরতে পারবে। আর এটা আমার মনে হয় আর কয়েকদিন পরে পরতে পারবো, এখন পরতে পারবে না হয়তো। শুধু টপটা পরানো যেতে পারে। টপটা কি সুন্দর লাগছে। তো ওর কিন্তু শুধু এই কটা জামা কাপড় হয়নি, ওর অনেক জামা কাপড় হয়ে গেছে, পুরো নিচের মানে আলমারি তো ভরে গেছে, মানে এত জামা কাপড়, মানে ও হওয়ার পর থেকে এত জামা কাপড় পেয়েছে, জামা কাপড়, কম্বল, তারপর হচ্ছে ও তো শীতের সময় হয় সোয়েটার, আর মানে পুরো ভর্তি হয়ে গেছে। বড়দাও কিন্তু দুটো তিনটে জামা দিয়েছে, সেগুলো আর কি পরানো হয়েছে, ওগুলো নিচে আছে। আর মা তো কবে দিয়েছে, মার জামা কিনে আর কি পরানো হয়ে গেছে। এই যে তার মধ্যে একটা লাল লাল হলুদ আর একটা কি একটা কালার যেন, পিঙ্ক কালার। আর বাবু টাকা দিয়েছে, কিন্তু আমরা সেই টাকায় জামা কিনিনি। বাবু বলেছিল যে জামা কিনে দিতে, কিন্তু ওর এত জামা কাপড় হয়ে গেছে ওই জন্য এখন আর কিনছি না। ভাবছি যে কিছুদিন পরে আর কি ওর জন্য জামা কাপড় কিনবো। তো যাই হোক, এবার আমি আমার কয়েকটা জামা কাপড় তোমাদেরকে দেখাবো। অনেকদিন দেখানো হয় না, মানে অনেকদিন আমার জামা কাপড়ের কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, ভিডিওই করা হয়ে ওঠে না এই বাচ্চাকে নিয়ে। ছোট, যাদের ছোট বাচ্চা আছে তারা আসলে জানো যে সারা দিনটা কিভাবে কাটে তাদের, তাদেরকে আর বলা লাগবে না আমার, তারা এমনি বুঝতে পারছে আমার কথা শুনে। তো যাই হোক, এবার আমি আমার কয়েকটা জামা দেখাই। প্রথমে দেখা হচ্ছে একটা টপ। তো টপটার কালারটা ভীষণই সুন্দর আর টপটা আমার ভীষণ পছন্দ। টপটা এখনো পর্যন্ত আমি পরিনি, তো এই যে খুব সুন্দর। তো এবার আমি দেখাবো হোয়াইট কালারের একটা টপ। এই দুটো টপই আর কি জিন্সের সঙ্গে পরতে হবে। এই টপটাও ভীষণই সুন্দর, হোয়াইট কালারের। এর নিচে কোনো কিছু পরতে হবে। এই যে দেখতে পাচ্ছ ফুকো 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 আছে। এখান দিয়ে আবার একটু কুচি কুচি ডিজাইন, গলার সাইড দিয়ে একটু কুচি কুচি ডিজাইন। ছোটবেলায় মা এই কুচি কুচি দেখে মনে পড়লো, মা আমাদের ফ্রক জামা বানিয়ে দিত। কোয়েলকে আর আমাকে একরকমই লাগতো ছোটবেলায়। একরকম লাগতো বলে কি, মানে একরকম লাগতো মানে হচ্ছে আমাদের বয়সের তো খুব একটা পার্থক্য নেই, ওই জন্য দুজনকে একটু মানে সমবয়সী লাগতো। আর কোয়েল একটু হেলদি ছিল আর আমি সে আন্দাজে একটু রোগা ছিলাম, তো একই বয়সই লাগতো প্রায়। তো মা দুজনকে ফ্রক জামা বানিয়ে দিত, এরকম গলার এই সাইড দিয়ে ডিজাইন ডিজাইন, মানে ডিজাইন ডিজাইন বলতে কি কুচি কুচি দেওয়া এরকম, তারপরে হাতায় এখান দিয়ে কুচি কুচি দেওয়া, তারপর নিচে দিয়ে কুচি কুচি দেওয়া, দুজনকে একই রকম একই কাপড়ের একই ডিজাইনের ফ্রক জামা বানিয়ে দিত। তো দুই বোনকে দেখে মনে হতো কি, দূর থেকে মনে হতো যমজ বোন। এবার তোমাদেরকে একটা শার্ট দেখাবো। এই যে এই শার্টটাও কিন্তু ভীষণই সুন্দর। মানে আমার বর যে যে জামা কাপড় আমাকে কিনে দেয় সবগুলো আমার ভীষণই প্রিয়, ভীষণ পছন্দ হয়ে যায় দেখেই। এই যে দুটো পকেট আছে সামনে, সামনের দিকটার লেন্থটা একটু ছোট, পেছনের দিকটার লেন্থটা একটু বড়। এবার একটা প্যান্ট দেখাবো তোমাদেরকে ক্রিম কালারের। এই যে প্যান্টটাও কিন্তু আমার ভীষণ পছন্দের। এখানে দেখতেই পারছো কয়েকটা বোতাম আছে। আর এই যে প্যান্টটা দেখানো যাবে। তারপরে এদিকে এটা ভাঁজ করে কিভাবে ভাঁজ করে রাখা হয়েছিল একটু কুঁচকে গেছে। একটা গ্রিন কালারের, এটা কি গ্রিন?
Lime green.
না লাইম গ্রিন না, একটুখানি সেই তার ভিতরে একটু হালকা শ্যাওলা শ্যাওলা ভাব আছে, পুরো টকটকে লাইম গ্রিন না। তো এই যে একটা, এটা কি বলে,
শার্ট বলে না কি বলে আমি তো তাই জানি না। তো এটা জিন্সের সঙ্গে পরতে হবে, তাহলে ভাল লাগবে। এই যে এটা আমার বর কিনে দিয়েছে। এটা হচ্ছে ফুল হাতা, এগুলো একটু লুজ লুজ হয়তো পরতে হয়। এটা হচ্ছে এস সাইজ, এস সাইজে দেখো কত বড় বড় মনে হচ্ছে, এটা এরকমই পরতে হয় বেশ বেশ। তারপরে তোমাদেরকে একটা শার্ট দেখাবো। এই শার্টের কালারটা ভীষণই সুন্দর। এই যে এটা হচ্ছে আমার বর একটু আগে তোমাদেরকে যে ক্রিম কালারের প্যান্টটা দেখালাম, ওই প্যান্টের সঙ্গে আসলে এটা পরতে হবে, মানে সেই আইডিয়া করেই আর কি আমার বর কিনে দিয়েছে। এই যে।
যাবে না,
তারপরে আর একটা শার্ট দেখাবো, এটা হচ্ছে হালকা পিঙ্ক কালারের, মানে একদম লাইট পিঙ্ক কালারের, ওই সেমই শার্ট। তো ওটার শাইনটা একটু অন্যরকম, এটাও সুন্দর ওটাও সুন্দর। এরপরে ঝটপট দেখাই, ওইদিকে আমার মেয়ে শুয়ে রয়েছে।
ও কথা বলছে মান্তুর সাথে।
তারপরে এদিকে আর একটা, এটা একটা টপ, উল্টো করা হয়েছে, ধরবে ধরবে ওটা, খেলছে খেলছে। তো এই যে হচ্ছে একটা একদম স্কাই ব্লু কালারের একটা টপ, এটার হচ্ছে গলা দিয়ে কুচি দেওয়া, হাতা দিয়ে কুচি দেওয়া। এটাও আর কি জিন্সের সঙ্গে পরলে ভালো লাগবে। তো যাই হোক, এই ছিল আমার জামা কাপড়। শপিং করাই হয় না এখন, ও বিরক্ত হয়ে যাচ্ছে, ওকে ওর হাতে দেওয়া হচ্ছে না।
আচ্ছা তাড়াতাড়ি কমপ্লিট করে দাও, তারপরে ওকে নিয়ে সময় কাটাই।
হ্যাঁ, তো যাই হোক, আমার বরের কথা তো শুনেই নিলে।
মান্তু মুখে মুখে দিচ্ছে।
তো এই আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের মতো সবাইকে টাটা। এখন আমরা সবাই মিলে আর কি আমার মেয়ের সঙ্গে খেলা করবো। সবাইকে টাটা।